ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার চল্লিশটিরও বেশি বোমারু বিমান পুড়ল, ক্ষয়ক্ষতি সাত বিলিয়ন ডলার। হামলা চালানো বিমান ঘাঁটিগুলো ইউক্রেন থেকে প্রায় চার হাজার কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। রাশিয়ার সাইবেরিয়া এবং আর্কটিক অঞ্চলের চারটি বিমান ঘাঁটি ছিল হামলার লক্ষ্য। এর মধ্যে সাইবেরিয়ার বেলায় বিমান ঘাঁটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অপারেশনে মোট একশো সতেরোটি ড্রোন ব্যবহার করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়ার বাহিনী এই হামলার খুবই বাস্তবসম্মত এবং ন্যায্য ক্ষতি ভোগ করছে। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ সম্প্রতি এক দুঃসাহসিক অভিযানের কথা স্বীকার করেছে, যার নাম দেওয়া হয়েছে অপারেশন স্পাইডার ওয়েব। এই অভিযানে রাশিয়ার সামরিক অবকাঠামোর এক বিশাল আঘাত হেনেছে বলে দাবি করা হচ্ছে। এই অভিযান রাশিয়ার সামরিক অবকাঠামোতে এক বিশাল আঘাত হেনেছে বলে দাবি করা হচ্ছে। এই হামলায় অত্যাধুনিক প্রযুক্তির এফপিভি ড্রোন ব্যবহার করা হয়েছে, যা রুশ ভূখণ্ডের ভেতরে ট্রাক থেকে ছোড়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। এই হামলা উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে এবং রাশিয়ার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহনকারী বিমানগুলোর প্রায় চৌত্রিশ শতাংশ অচল করে দেওয়া হয়েছে। এটি নিঃসন্দেহে এক বিশাল ক্ষতি। এই অভিযান পদ্ধতি ছিল অত্যন্ত চতুর এবং অভিনব। বিস্ফোরক ভর্তি ড্রোনগুলো লুকিয়ে রাখা হয়েছিল কাঠের তৈরি সাধারণ শেডের ছাদের ভেতরে। এরপর এই শেডগুলোকে ট্রাকে করে রাশিয়ার বিমান ঘাঁটিগুলোর খুবই কাছাকাছি নিয়ে যাওয়া হয়। যখন সময় আসে, একটি রিমোট নিয়ন্ত্রিত কৌশলের মাধ্যমে শেডের ছাদের প্যানেলগুলো আপনা আপনি খুলে যায় এবং ড্রোনগুলো উড়ে গিয়ে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানে। ইউক্রেনীয় গণমাধ্যমের দাবি অনুযায়ী এ হামলায় রাশিয়ার অন্তত সাত বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। দাবি করা হচ্ছে, এই জটিল অভিযানটি প্রস্তুত করতে প্রায় দেড় বছরেরও বেশি সময় লেগেছে। এটিকে ইউক্রেনের সবচেয়ে দীর্ঘ পাল্লার অভিযান হিসাবে বর্ণনা করা হয়েছে, যা ইউক্রেনের কৌশলগত সক্ষমতার এক নতুন দিগন্ত উন্মোচন করে। রাশিয়ার সাথে যুদ্ধ শুরুর পর সাইবেরিয়া এটি ইউক্রেনের প্রথম হামলা। একই দিনে আর্কটিক অঞ্চলের ওলেনিয়া বিমান ঘাঁটিতেও ড্রোন হামলা চালানো হয়েছে। যদি এই হামলার দাবিগুলো নিশ্চিত হয়, তবে চলমান যুদ্ধে ইউক্রেনের সবচেয়ে বেশি ক্ষতিকর ড্রোন আক্রমণ হিসাবে চিহ্নিত হবে। একই সাথে এটি মস্কোর জন্য একটি বিশাল কৌশলগত এবং সামরিক আঘাত হিসাবে বিবেচিত হবে, যা তাদের আকাশ প্রতিরক্ষা এবং সামরিক সম্পদের সুরক্ষা ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবে।